আপনার ফোন কি হঠাৎ হঠাৎ হিটিং বা গরম হয়ে যায়? চার্জ দিলেই হিট হয়ে যায় বা গেম খেললেই গরম হয়ে যায়? আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো সাতটি প্রমাণিক উপায়, যেগুলো মেনে চললে আপনার ফোনের হিটিং প্রবলেম অনেকটাই কমে যাবে। ফোন বেশি গরম হওয়ার সাধারণ কারণ: দীর্ঘ সময় গেম খেলা, হেভি অ্যাপ একসাথে চালানো, চার্জিংয়ের সময় ফোন ব্যবহার, নেটওয়ার্ক সমস্যা, ব্যাকগ্রাউন্ডে অ্যাপ চালু থাকা। তোমাদের সমাধান দিচ্ছি ধাপে ধাপে। স্টেপ ওয়ান, চার্জিংয়ের সময় ফোন ব্যবহার না করা। চার্জিংয়ের সময় ফোন ব্যবহার করলে ব্যাটারির উপর ডাবল লোড পড়ে, তাই তাপমাত্রা বেড়ে যায়। অন্তত চার্জিংয়ের সময় ফোন ব্যবহার বন্ধ রাখুন। স্টেপ টু, ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ রাখা। ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করার জন্য চলে আসুন সেটিংসে এবং সেটিংস থেকে ক্লিক করুন ব্যাটারি অপশনে এবং এখান থেকে একটু নিচে স্ক্রল করুন। এখানে পেয়ে যাবেন সমস্ত অ্যাপ। এখান থেকে যেগুলো অ্যাপ অপ্রয়োজনীয় সেই অ্যাপগুলো স্টপ করে দাও। স্টপ করার জন্য ক্লিক করো এরতে, এরপর এখান থেকে স্টপে ক্লিক করো, এ থেকে অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ হয়ে যাবে। স্টেপ থ্রি, স্ক্রিন ব্রাইটনেস কম রাখো। ব্রাইটনেস বেশি রাখলে প্রসেসর ও ব্যাটারি উভয়ের উপর বেশি চাপ পড়ে, এর জন্য ফোন গরম হয়ে যায়। Step four, high performance mode বন্ধ না রেখে অন রাখো। অন করার জন্য চলে আসো সেটিংসে, এরপর এখান থেকে ক্লিক করো ব্যাটারি অপশনে। এরপর এখানে পেয়ে যাওয়া পাওয়ার সেভিং মোড, এটা অন করে রাখো। পাওয়ার সেভিং মোড অন করলে হিটিং অনেক কম হয়। স্টেপ ফাইভ, গেমিং এর মাঝে বিরতি দাও। এক দেড় ঘন্টা গেম খেলার পর অন্তত পাঁচ মিনিট বিরতি নিন। স্টেপ সিক্স, ফোন আপডেটে রাখো। সফটওয়্যার আপডেট অনেক সময় হিটিং ব্যাক ফিক্স হয়। আপডেটে রাখার জন্য চলে আসো সেটিংসে, এরপর নিচে একটু স্ক্রল করো, এখানে পেয়ে যাবে সিস্টেম অ্যান্ড আপডেটস। এই অপশনটা কারো ফোনে উপরেও থাকতে পারে, এটা খুঁজে এটা ক্লিক করো। এরপর এখানে পেয়ে যাবে সফটওয়্যার আপডেট, এটার উপর ক্লিক করে দাও। এরপর চেক ফর আপডেটে ক্লিক করে দাও, তোমার ফোন আপডেট হওয়া শুরু করবে। স্টেপ সেভেন, কভার খুলে ব্যবহার করুন। হেভি ইউজে কভার খুলে ব্যবহার করলে ফোন দ্রুত ঠান্ডা হয়। যখন দেখবেন ফোনটা অনেক গরম হয়ে গেছে তখন কভার খুলে রাখুন। এক্সট্রা টিপস, ফোন সরাসরি রোদে ব্যবহার করবেন না, এতে করে ফোনের তাপমাত্রা অনেক বেড়ে যেতে পারে। চার্জার সবসময় ব্র্যান্ডেড ব্যবহার করুন। চার্জার ব্র্যান্ডেড ব্যবহার করলে চার্জিং এর সময় ফোন ঠান্ডা থাকে। এগুলো মেনে চললে আপনার ফোনে হিটিং সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটা উপকারে আসে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।